দেশের এই ক্রান্তি লগ্নে আলেমদের ভূমিকা কি হওয়া উচিত তাদেরকে কী আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে না সমাজে কি তাদের কোনো দায় নাই দায়িত্ব নেই সমাজে কি তাদের কোনো ভূমিকা নাই তারা কি সমাজের অংশ নয় তারা সমাজকে পরিবর্তন করতে হবে না সমাজের পরিবর্তনে কি তাদের ভূমিকা রাখতে হবে না সমাজে কি তারা রেলেভেন্ট থাকবে না অর্থাৎ এখানে কি তারা প্রাসঙ্গিক থাকবে না এই সমাজে কি তারা বসবাস করছে না সমাজে কি তাদের সন্তানরা বড় হয়ে উঠবে না এই সমাজকে তারা কীভাবে বিনির্মাণ করবে অথবা এই সমাজটা তারা কীভাবে বিনির্মাণ করতে চায় তাদের মতো করে সমাজকেই তাদের তৈরি করতে হবে না নবী রাসুলদের উত্তরসূরি হিসেবে তাদের দায় কি তাদের দায়িত্ব কী তাদের করণীয় কী প্রতিটি মুহূর্তে তাদের করণীয় কী এটি নিয়ে তাদেরকে ভাবতে হবে না সমাজে তাদেরকে ইনফ্লুয়েন্সার হিসেবে নিজেকে তৈরি করতে হবে না সমাজে তাদেরকে প্রভাব ফেলতে হবে না সমাজের সকল শ্রেণীর মানুষদেরকে শাসক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যেকে তাদেরকে গাইড করতে হবে না প্রত্যেকের জন্য তাদের আলাদা বক্তব্য থাকবে না আনাসিয়া থাকবে না এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে চিন্তা করা দরকার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ সালাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ ওয়ালা আলহি ওয়াসাবি হমাবাদ ইমাম আহমদ হাম্বুল রহমাউল্লাহ এর বিরুদ্ধে যখন এই অভিযোগ করা হলো যে তিনি কোরআন যে আল্লাহর সৃষ্টি এটা তিনি বিশ্বাস করছেন না এবং তার উপর এটা চাপিয়ে দেওয়া হলো সমাজ বা মুসলিম ওয়ার্ল্ড যারা পরিচালনা করছিলেন তারা যখন এই আকিদা পোষণ করলো এবং তার উপর এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হলো তিনি বললেন যে না আমি এটি বিশ্বাস করব না এবং তার উপর অনেক ধরনের জলুম নির্যাতন চাপিয়ে দেওয়া হলো তাকে জেলে নিয়ে যাওয়া হলো এবং তার উপর অনেক অত্যাচার করা হলো তখন তৎকালীন একজন বিখ্যাত মুসলিম স্কলার তার নাম ছিল মারজুকি তিনি আহমেদ হাম্বল রহমা উল্লার সাক্ষাৎ তিনি গেলেন এবং তাকে বললেন যে ইমাম আপনি তো আপনার নিজকে হত্যা করতে পারেন না কারণ আল্লাহ তালা বলেছেন ওয়ালাতুল কবি কমিল্লা তাহলুকা তোমরা তোমাদের নিজেকে ধ্বংসের মুখে নিমজ্জিত করো না অথবা আপনি কোরআন বিষয়টি আপনি এখন মেনে নিন পরবর্তীতে আপনি প্রয়োজনে এটাকে সংস্কার করবেন অথবা আপনি পরবর্তীতে মানুষের কাছে বিষয়টি উপস্থাপন করবেন ইমাম আহমেদেবিনাম রহমহুল্লা তিনি মারজুকিকে বললেন মারজুকি তুমি যাও গিয়ে একটু দেখো যে বাইরে জেলখানা বাইরে লোকেরা কি করছে তিনি জেলখানা বাইরে গেলেন গিয়ে দেখলেন সেখানে হাজার হাজার লোক অপেক্ষা করছে তিনি তাদেরকে জিজ্ঞেস করেন আপনারা কেন এখানে আসছেন তারা বললেন আমরা ইমাম আহমেদ বিন হাম রহমাহুল্লাহ এর মুখ থেকে কথা শুনতে চাচ্ছি তিনি আমাদেরকে এই বিষয়ে কি বলেন কি সত্যিকার অর্থে আল্লাহর সৃষ্টি নাকি এটি আল্লাহ সু তালের সেফত তিনি আমাদেরকে বলুন তিনি যা বলবেন আমরা তাই করবো মারজুকি ফিরে আসলেন এবং আহমেদ বিন হাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কী দেখেছো তিনি বলেন যে আমি বাইরে দেখলাম হাজার হাজার লোক তারা অপেক্ষায় আছে আপনি কি বলেন তারা সেই বিশ্বাসে লালন করবে এমাম আহমদ বললেন মারজুকি তুমি একবার দেখেছ আমি যদি এখন বিশ্বাস করি বা আমি যদি বলে দিই যে কোরআন আল্লাহর সৃষ্টি কোরআন আল্লাহর সেফাত নয় তার এই লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মানুষ তারা গোমরা হয়ে যাবে এই মানুষকে গোমরা করার কি কোনো অধিকার আমার আছে মারজুকি তখন বুঝতে পারলেন আহমদ মিন হাম রহমাহুল্লাহ এর এই স্ট্যান্স বা তার এই যে অবদান বা তার এই যে অবস্থান তার এই বক্তব্য এর মর্যাদা কতটুকু আর আমরা আজকে গোটা মুসলিম জাতি আহমদ মিন হাম রহমউল্লাহ এর তার সেই সময়ের যে অবস্থান এবং তার যে স্ট্যান্স তিনি যে পজিশন গ্রহণ করেছেন তার সুফল আমরা ভোগ করছি গোটা মুসলিম জাতি একটা কুফরি আকিদা থেকে বেঁচে গিয়েছে আলেমদেরকে গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা লাগে আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন জাতির ক্রান্তি লগ্নে আলেমদের দায়িত্ব বা তাদের ভূমিকা কী হওয়া উচিত আমরা আহমদ মামিন হামুল রহমুল্লাহ এর গল্পটি প্রথমে পারলাম এই জন্যে যে আমাদের বোঝা দরকার যে গুরুত্বপূর্ণ সময় আমাদের করণীয় কি আলেমরা দিক নির্দেশক জাতির দিক নির্দেশক তারা নবী উত্তর উত্তরসূরি যেটি সত্য সেই সত্যকে তারা সত্য বলবেন যেটি মিথ্যা সে মিথ্যাকে তারা অবশ্যই মিথ্যা হিসেবে তারা উপস্থাপন করবেন তাদেরকে সে কথা বলতে হবে এবং সত্য বলার ক্ষেত্রে সাহসের সাথে তাদেরকে বলতে হবে মিথ্যাকে সাহসের সাথে তাদেরকে অ্যাভয়েড করতে হবে অথবা তার প্রতিরোধ এবং তার যে প্রটেস্ট তাদেরকে করতে হবে আজকে আমরা সমাজে যেই একটি ব্যাপক ন্যায্য একটি দাবি দেখতে পাচ্ছি যে ছাত্র সমাজ যে দাবিটি তারা করেছে সেই দাবিটি পরবর্তীতে আমরা দেখি যে কোর্টও সেটিকে মেনে নিয়েছে এবং তার পক্ষে তারা রায় দিয়েছে তাহলে এই জায়গায় এদের এই বক্তব্যটা যে সঠিক ছিল সেই জায়গায় আলেমদের অবশ্যই বলা দরকার আর তাদের উপর যেই পরবর্তীতে আমরা তাদের উপর যে জুলুম যেটা আমরা দেখতে পেয়েছি সেই জায়গায় অবশ্যই আলমদেরকে বলা দরকার যে এটি একটি জুলুম হয়েছে তারা তাদের জায়গা থেকে যেভাবে তাদের প্রত্যেকের অবস্থান অনুসারে তাদের সেই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করা দরকার বলে আমরা মনে করি এবং এই জায়গায় তারা নাসিহা করবেন কারণ রাসুল্লা সাল্লামকে যখন প্রশ্ন করা হলো যে দিন কি তখন তিনি বললেন দিন হল নাসিহা বলা হলো নাসিহা কাদের জন্য তিনি বলেন ইম্মাতি রাসুলহি আাসুয়া আমিহিম অর্থাৎ মানুষকে নাসিহা করতে হবে মানুষের যারা শাসক তাদেরকে নাসিহা করতে প্রত্যেকে করতে হবে জায়গাটিতে আলেমদেরকে মুখ বুঝে থাকলে চলবে না তাদেরকে অবশ্যই কথা বলতে হবে কারণ সমাজে একটা বড় পট পরিবর্তন হচ্ছে এই জায়গায় মানুষের মধ্যে অনেক জিজ্ঞাসা তৈরি হয়েছে সেই জিজ্ঞাসায় সরিয়ার দৃষ্টিভঙ্গি কী এটা তো আমাদেরকে বলা দরকার এটি আমাদের উপস্থাপন করা দরকার প্রজ্ঞার সাথে বুদ্ধিমত্তার সাথে যারা সমাজ পরিচালনা করেন তাদেরকেও বলতে হবে আবার যারা রয়েছেন এই সমাজের অধিবাসী হিসেবে যারা রয়েছেন তাদেরও কর্তব্য কী বা তাদেরও দায় কী দায়িত্ব কী সেগুলোকে খুব স্মার্টলি হিকমার সাথে প্রজ্ঞার সাথে বুদ্ধিমত্তার সাথে দূরদর্শিতার সাথে সরিয়ার মূলনীতিগুলোকে সামনে রেখে সেগুলো মানুষের সামনে উপস্থাপন করা দরকার আমরা দেখছি যে আজকে অন্যান্যরা তারা কিন্তু এখানে এগিয়ে এসেছে তারা সেখানকার সত্য কথাগুলো তারা বলছে তাহলে আলেমরা যদি সত্যগুলো এখানে না বলতে পারে তাহলে তারা পিছিয়ে যাচ্ছে বা তারা পিছিয়ে যাবে সমাজ মনে করবে আলেমদের কাজ কেবলমাত্র মসজিদ এবং মাদ্রাসায় দায়িত্ব পালন করা কিন্তু মসজিদ এবং মাদ্রাসা ছার বাইরে এর বড় একটা পরিসর তো রয়েছে একটা অঙ্গন রয়েছে একটা সমাজ রয়েছে আলী ইমামতুল কুবরা আমরা মসজিদের ইমামতি তো ইমামতুল সোগ্রাম কিন্তু এর চেয়ে বড় আল ইমামাতুল কুবরা বড় ইমামতি রয়েছে সেই বড়ো ইমামতির জায়গায় আলেমদের দায়িত্ব কি বা দায় কী সেটি তো অবশ্যই তাদেরকে সেই জায়গায় তাদেরকে স্পিক আউট করতে হবে তাদেরকে সেই জায়গায় লিভ আপ করতে হবে লিভ আপ টু দি রিকোয়ারমেন্টস অফ দি সিচুয়েশানস সেই জায়গাটি আমরা বলবো যে আলেমদেরকে এই বিষয়টি ভালো করে বোঝার নেই তারা বোঝার জন্যে প্রয়োজনে তারা সম্মিলিতভাবে তারা স্টেটমেন্ট দিতে পারে সম্মিলিতভাবে তার বক্তব্য উপস্থাপন করতে পারে তাদের নিজেদের প্ল্যাটফর্ম থাকা দরকার যে প্ল্যাটফর্ম থেকে তারা নিজেরা কথাবার্তা বলবেন একটা প্রেসার গ্রুপ হিসেবে আলেমরা কথা বলতে পারে যেমন অন্যান্যদেরকে আমরা দেখতে পাই যে তারাও কিন্তু একটা বিভিন্নভাবে তাদের কথাবার্তাগুলো শিক্ষকদেরকে আমরা দেখছি সাংস্কৃতিক কর্মীদেরকে দেখছি মিডিয়াদেরকে দেখছি লয়ারদেরকে দেখছি এর বিভিন্ন জায়গায় বিভিন্ন জোট তারা কথা বলছে কিন্তু আলেমদের এরকম জোট থাকা দরকার বিভিন্ন জোট থাকতে পারে তারা এই কথাগুলো তারা প্রশাসনের কাছে পৌঁছে দেবেন বা পাবলিকের কাছে তারা পৌঁছে দেবেন তাদের বক্তব্যগুলো তারা পৌঁছে দেবেন সরিয়ার আলোকে সরিয়ার নিরিখে তারা এগুলো পৌঁছে দেবেন এই জায়গাগুলোতে তরুণ আলেমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে করতে পারে এবং এর বাইরে আবার তাদের বুদ্ধিবৃত্তিক চর্চার মাধ্যমে তারা এই কাজগুলো করতে পারে তারা ওয়ার্ল্ডটা তাদের বোঝা দরকার তাদের লোকালিটি বোঝা দরকার কারণ বলা হয় যদি কোনো আলেম যদি তার সমাজের অবস্থা না বোঝেন তাহলে সেখানে তিনি আসলে ফাতুয়ার কাজই করা তার জন্য জায়েজ নেই উচিত নয় যে তিনি যদি তার সমাজটাকে তিনি না বুঝতে পারেন তার সমসাময়িক প্রেক্ষাপট তিনি যদি না জানেন অথবা না না বুঝেন অথবা আলেমদেরকে সমসাময়িক প্রেক্ষাপট বোঝা দরকার এর পরবর্তী ফলাফল কি হতে পারে সেটি তাদেরকে উপলব্ধি করা দরকার এবং সেই জায়গায় তাদেরকে কাজ করা দরকার আলেমদেরকে বুদ্ধিজীবী হওয়া হওয়া দরকার আলেমরা সমাজের পালস বোঝা দরকার মানুষের পালস বোঝা দরকার রাষ্ট্র কোন দিকে যাচ্ছে সমাজ কোন দিকে যাচ্ছে ওয়ার্ল্ড কোন দিকে যাচ্ছে এবং এখানকার গতি প্রকৃতিগুলো কী কি কি এই বিষয়গুলো তাদেরকে ভালো করে বুঝে সেই জায়গায় মানুষকে দিক নির্দেশনা প্রদান করা তাদেরকে দরকার আদারওয়াইজ আমরা একটা নির্ধারিত জায়গায় একটা গুন্ডিতে আমরা সীমাবদ্ধ হয়ে থাকবো এর বাইরে আমরা বের হতে পারবো না অথচ এর বাইরে আমাদের ক্ষেত্র কিন্তু অনেক অনেক বড় ক্ষেত্র নবীর রাসুলরা কেবলমাত্র তারা নির্ধার নির্ধারিত একটা কোয়ার্টারের মধ্যে তাদের কার্যকলাপগুলো তারা চালান নাই সাহবাই কারাম অথবা সালাফগণ তারা নির্ধারিত কোয়ার্টারের মধ্যে ছিলেন না বরং তারা সমাজকে পরিবর্তনের জন্যে অথবা সমাজে বড় ধরনের প্রভাব তৈরি করার পেছনে তারা কাজ করেছেন তারা ইনফ্লুয়েন্সার হিসেবে তারা সমাজে কাজ করেছেন আমরাও বলবো আলম যে তারা ইনফ্লুয়েন্সার হিসেবে তারা যেন কাজ করে তারা প্রত্যেকটা জায়গায় যেন তারা স্পিক আউট করে অর্থাৎ তারা যেন সেখানে তাদের বক্তব্যগুলো স্পষ্ট করে মানুষের কাছে উপস্থাপন করে তাহলে মানুষ জানবে যে এখানে আসলে সত্যি করতে কী হওয়া উচিত বা কী করা উচিত এই দৃষ্টিভঙ্গি দিলে আমরা কেবল জাতিকে বাঁচাতে পারবো সমাজকে বাঁচাতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা বাঁচাতে পারবো আল্লাহ সু তারা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন ও সালাম আলিকম রহমতুল্লাহ আবরকাত